শিক্ষার্থীরা, তোমরা ষষ্ঠ শ্রেণী বাংলা দ্বিতীয় পত্র বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, তোমাদের ব্যাকরণের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়বে দেখো, তোমার রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, বিরাম চিহ্ন শিক্ষার্থীরা এবং অভিধান, এই চারটা ভালো করে পড়বে, চারটা ব্যাকরণের অধ্যায়। আর সেই সাথে তোমাদেরকে আমরা এমসিকিউ শিটও দিয়ে দেবো শিক্ষার্থীরা এই ভিডিও লিঙ্কে। শিক্ষার্থীরা, তোমাদের পত্র রচনার জন্য কি কি পড়বে দেখো, পত্র রচনার ক্ষেত্রে তোমরা ব্যক্তিগত যে রচনা রয়েছে চিঠি, এখানে তোমরা চার পয়েন্ট এক পরীক্ষা ফলাফলের সংবাদ বাবাকে জানাবে, অথবা চার পয়েন্ট এক পয়েন্ট দুই তোমার বন্ধুর বোনের বিয়ে উপলক্ষে তোমার যে আমন্ত্রণ পত্র এখানে চিঠি লিখতে পারবে। অর্থাৎ চিঠি বা দরখাস্ত যে কোনো একটা থাকবে, তুমি যে কোনো একটা পড়তে পারো। যদি দরখাস্ত পড়ো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আবেদনপত্রে তোমাদের চার পয়েন্ট দুইয়ের যে বিনা বেতনে পড়া বিনা বেতনের সুযোগ, বিনা বেতনে পড়ার সুযোগের আবেদন এবং চার পয়েন্ট দুই পয়েন্ট তিন বন্ধুর বোনের বিয়ে উপলক্ষে ছুটি। শিক্ষার্থীরা, এগুলো তোমাদের তোমাদের পাঠ্য বই থেকেই পেয়ে যাবে। আমরা পাঠ্য বই অনুযায়ী তোমাদেরকে দাগিয়ে দিয়েছি। শিক্ষার্থীরা, তোমাদের অনুচ্ছেদ কি কি পড়বে দেখো, অনুচ্ছেদে তিন নাম্বারটা পড়বে তোমাদের বইয়ের শীতের পিঠা, চার নাম্বারটা পড়বে সকালবেলা, এই দুইটা অনুচ্ছেদ খুব ভালো করে পড়ে ফেলবে। শিক্ষার্থীরা, সারাংশ সারমর্মের জন্য কি কি পড়বে দেখো, সারমর্মের ক্ষেত্রে তোমরা দুই পয়েন্ট দুইয়ে তিন জগৎ জুড়িয়া এক জাতি আছে, সারমর্ম বললে একটা বললেই হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, যদি সারাংশ পড়ো সেক্ষেত্রে তোমরা দুই পয়েন্ট একের তিন নাম্বারটা অর্থাৎ আগের দিনে লোকেরা ভাবতো, এবং দুই পয়েন্ট এক পয়েন্ট চারের আগের দিনে আকাশ নিয়ে বিজ্ঞানীরা যে বিষয়টা রয়েছে, এই দুইটা সারাংশ বললে এই দুইটা, সারমর্ম বললে ওইটা বললে তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ভাব সম্প্রসারণের জন্য কি কি পড়বে দেখো, ভাব সম্প্রসারণের জন্য তিন পয়েন্ট একে তিন নাম্বারটা পড়বে বিশেষ করে শিক্ষা জাতি মেরুদণ্ড এবং ইচ্ছা থাকলে উপায় হয়। আর যদি তিন পয়েন্ট দুই পড়ো সেক্ষেত্রে বিশ্বের যা কিছু মহান সৃষ্টি আর নানান দেশে নানান ভাষা। শিক্ষার্থীরা, তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই দুইটা থেকে একটা একটা করে থাকবে, তো তোমরা যে কোনো একটা পড় যে কোনো দুইটা পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, রচনার জন্য কি কি পড়বে দেখো, রচনার ক্ষেত্রে আট নাম্বারটা আমার পড়া একটি বইয়ের গল্প, দশ নম্বরটা পড়বে জাতীয় ফল কাঁঠাল, বারো নম্বরটা পড়বে বাংলাদেশের জাতীয় পশু বাঘ এবং জাতীয় পাখি দোয়েল। এই চারটা রচনা খুব ভালো করে পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা জগতের প্রশ্নে নিয়মিত অংশে তোমাদের কিন্তু অনুচ্ছেদ বা অনুধাবন থাকবে, যেটা দুইটার মধ্যে একটা থাকবে পাঁচ মার্কের। পত্র অর্থাৎ তোমার চিঠি বা দরখাস্ত থাকবে দুইটার মধ্যে একটা লিখতে হবে তোমাদেরকে পাঁচ নম্বরে, সারাংশ সারমর্ম দুইটা থাকবে, একটা লিখতে হবে পাঁচ মার্কের, ভাব সম্প্রসারণ দুইটার মধ্যে একটা লিখতে হবে পাঁচ মার্কের, প্রবন্ধ অর্থাৎ রচনায় কিন্তু তিনটা থাকবে, তার ভিতরে একটা লিখতে হবে পনেরো নম্বরে, আর এমসিকিউ তোমাদের পনেরোটি থাকবে। শিক্ষার্থীরা, আমার চ্যানেলে তোমার নিয়মিত প্রতিটি সাবজেক্টের সাজেশন সেটাতে বিভিন্ন রকম শিট ফ্রিতে পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটিকে। তোমাদের কার কার বাংলা দ্বিতীয় পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও এবং আরো কোনো কোনো সাজেশন লাগলে কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেগুলো দিয়ে দেবো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।